এটা এনটি ওয়ানে গানে ভুবন ভরিয়ে দেবে গানটা হচ্ছে।
হ্যাঁ, দেয়া না।
বাবা বলছেন দেয়া বাবা বলছেন আমি যতবারই গাইছি ততবারই বসে রয়েছে, বাবু আরেকটু প্যাশন দে, আরেকটু প্যাশন দে। শেষ পর্যন্ত মানে যেটা কোনোদিন হয়নি, মানে একটা বরঞ্চ একটা ওয়ানে রাখ, মানে দুটোর বেশি কোনোদিন রেকর্ড করেইনি বা বাবা হেমন্ত জেঠু এরা, মানে একটা is okay, মানে এতটাই কমপ্লিট আর্টিস্ট ছিলেন তারা। ওই গানটা সাতবার রেকর্ড করতে সেভেন টাইমে গিয়ে উত্তম বাবু now it's okay.
হ্যাঁ, কোথায় আটকাচ্ছিল? মানে তার কোন জায়গাটা পছন্দ?
Passion, passion, এই যে যেটা বলে অনেকে গানে ভুবন, না গানে ভুবন ভরিয়ে দে, ভরিয়ে দেবে, এই এই যে বলাটা, প্যাশনটা,
প্যাশনে। আচ্ছা আচ্ছা, এটা আর একটু দুটো লাইন হোক, এটা বড্ড ভালো, বড্ড ভালো গান, মানে কি মানে ছাড়া যায় না।
এটা তো হবে। গান তো শেষ নেই।
হ্যাঁ
তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে নাও, মনে রেখো মনে রেখো তারে শেষ গান। মানে এই যে অস্ফুটে বলাটা, গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি।
হ্যাঁ।